একটু বাঁকা করতে হবে।
এসো। হ্যালো।
হ্যালো, কেমন আছো সোনা?
হ্যাঁ বলো। এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি। এই শোনো,
বলো।
মাস তো শেষ হলো, টাকা পাঠাইছো?
টাকা তো কালকেই পাঠিয়ে দিছি, আজকে হয়তো মেশো টাকা দিবার যাবার পারে।
ও কাল পাঠাইছো।
হ্যাঁ,
মেশো তো এখনো ফোন টোন কিছুই দেয় নাই, আসেও নাই।
মেশো তো সকালবেলাই রওনা দেওয়ার কথা, এতক্ষণ হয়তো আমাগো বাসার কাছে চলে আইছে।
আচ্ছা তাহলে তুমি কি করতেছো এখন বলো তো?
এই তো আমি এখন কাজে বাইরামু।
ও কাজে বের হইবা? আচ্ছা তাহলে কাজে খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, এই তো সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, এখন যে যার মতো কাজে যাবো। বিদেশ আর ভালো লাগে না, বুঝছো?
এর জন্য তো তোমার বলছি তাড়াতাড়ি চলে আসো।
আসুন তো, সামনে তো টাকা পয়সার কিছু প্রয়োজন। আসছি আর আসবো, যার জন্য এই সফরে যতদূর পারি দেখি একটা কিছু কইরা যাই।
থাকো তুমি বিদেশে টাকা পয়সা নিয়ে।
আচ্ছা, ওই গাড়ি আসছে, আমি চলে যাবো।
আচ্ছা তাহলে রাখো, কাজে যাও।
কি ব্যাপার, কেমন আছো?
ও মেশো আইছেন? আচ্ছা বসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বললা কার সঙ্গে?
এ তো আপনার ভাগ্নে এইমাত্র ফোন দিছিল, কালকে বলে টাকা পাঠাইছে মেশো।
হ্যাঁ তো, হ্যাঁ পাঠাইছে।
আচ্ছা ঠিক আছে। আয় সাগর, একটু আয় তো নে।
কি বৌদি? আসতেছি। কি হয়েছে বৌদি?
শোন, মেশো আইলো তো অনেক দূরে থেকে, তাই কাজ কর, বাজারে যা, যা একটু ঠান্ডা ছোট ছোট রসগোল্লা আর মিষ্টি আর দই নিয়ে গা যা,
মেশো ভালো আছে?
হ্যাঁ ভালো আছি, এই তো কিছুক্ষণ আয়।
কোন সময় আইছেন আপনি? আচ্ছা ঠিক আছে, আপনাদের বসেন, আমি একটু বাজার থেকে আসি। হ্যাঁ ঠিক আছে, আসতেছি।
যাও যাও।
তাড়াতাড়ি আসিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
ও তো টাকা যা পাঠায়, ও তো খরচার টাকা হয় না, কিভাবে চলবে এটা?
তুই কথাটা বুঝলাম না মেশো।
পরে তো আমি তুই পাঠাইছি টাকা পয়সা দিয়ে, তাই আমার টাকাও তো দেয়ই না, তোমার খরচার টাকাও কিন্তু সীমিত টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ ও মেশো, এই যে প্রতি মাসে দিয়ে আপনি আমার খরচের যা লাগে তার চেয়ে একটু বেশি দেন।
বড় কথা কইছাও, আমি তো বেশি দেখে এটা তো কি তুমি বুঝো না?
এটা তো আমি কইয়া পারব না মেশো।
হ্যাঁ, ভালো করে বাইবে দেখো আমি কে তোমার বেশি দিই, কারণ তোমার স্বামী আমার বাইক না, ওরে আমি বিদেশ পাঠাইলাম, আমার টাকা দেয়,
হ্যাঁ
তা আমার যে টাকা পাঠায় তোমার কিন্তু খরচার টাকা পায় না, তারপর তোমার কিন্তু বুঝবার দিই না আমি
হ্যাঁ দেখতেছি তো।
কে বুঝবার দিই না, এটাও কিন্তু তোমার বোঝা উচিত।
এটা কি কন, আপনার কথা কিন্তু আমি মেশো বুঝতেছি না এখনো।
কি কমো তোমারে, তুমি তো বুঝবে আসলে। দাঁড়াও আমি তোমার বোঝাই কথাটা। ঘটনা হইলো, আরে কোন জায়গায় পাঠাইছাও?
ওই যে পাশে দোকানে পাঠাইছি।
তুই অনেক ওই মিষ্টি দোকানে?
হ্যাঁ অনেকক্ষণ সময়, তাও আধা ঘন্টা এক ঘন্টা তো লাগবেই।
হ্যাঁ তা লাগবেই, তা তো লাগবেই। এখন ঘটনা হইতেছে কি যে আমি যে তোমারে টাকা দেই, যে কোনো একটা স্বার্থ আছে আমার, আছে নাকি তাই কও?
এখন কি স্বার্থে টেহা দেন মেশো, এটা আমি কেমনে বুঝুম বলেন খুলে।
তুমি কিন্তু এখনো ছেলে মানুষ না, তুমি কিন্তু বুঝো।
তা ঠিক আছে।
আমার আবার এই সময় কতটা আমি বা কই কিংবা বুঝো, তা তুমি বুঝো না।
শুনেন মেশো, আপনি হলো আমার মেশো শ্বশুর, আপনি এই কথা কইতেছেন, আপনি একটু বাঁচতেছে না।
কি কও তুমি আমার তোমার কথা বাঁচতেছ না? এই যে আমি যে টাকা পয়সা দিতেছি এটা কি আমার বাঁচতেছে না?
ঠিক আছে, আপনি ভাগনা, আপনি টাকা পয়সা দিতেছেন ঠিক আছে, তাই বলে আপনি যা কইবেন তাই কি আপনি মাইনে নিন নাকি?
দেখো রে একটা কথা কই, এইভাবে করো কথা, জোরে বলে করো কথা শোনো। তুমি তো আমার পন্না, আমার আপন জনি, তাই না? তা তোমার আমি টাকা পয়সা দিতাম, তুমি অম্বা করো কে তাহলে?
দেখেন মেশো, আপনি গায়ে হাত দেন কিসের জন্য?
ও বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠে না, তাই না? আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে, আঙ্গুলটা বাঁকা করতে।
মেশো, ও মেশো,
আরে দূর, এভাবে করো কে তুমি, মেশো করো কে তুমি?
মেশো ছাড়েন সে।
আমার টাকা নিয়েছি, টাকা দেবো তোমার, অসুবিধা আছে না।
এই মেশো, কি করতেছ তুমি? তুমি যদি আমার মেশো না হইতে তাহলে তোমার কি যে আমি করতাম চিন্তা করে ভাবো না। তুমি এই বয়সে তুমি কি করতেছো দি? তোমার কি মানায়? তোমার ভাগ্নে বউ হাজার হলো তোমার ভাগ্নে বউ, তো ভাগ্নে বউর সাথে তুমি ছি।
এই মুহূর্তে আপনি আমার ঘর থেকে বেরোয় যান, আর আজকের পরে আপনি যদি কোনোদিন আমার বাড়ির সীমানায় পাড়া দিবেন না। আর একটা কথা শুনেন, আপনি তো মেশো বলতে ঘৃণাই করতেছে। একটা কথা হইল কি, আমি কিন্তু চুপ করে বসে থাকুম না। আমি কালকেই আমাগো এলাকার যত লোকজন আছে সবাই ডাইকানুম, ডাইকাই নে আপনি যে এই ভণ্ড বেশ দইয়া থাকেন এইটা আমি মুখোশটা খুলে দিব। বেরোয় যান, এখন বেরোয় যান।
না মা, মা আমি তোর কাছে মাপ চাই মা, তুই এই কথা কারো কাছে কইস না, আমার আসলে ভুল হয়ে গেছে, তুই আমার চোখ খুলে দিছাস।
গাছ কাটা তো গায়ে পড়ে। আজকে যদি ওনার কথা আপনার লোকজন আছে বলেন, তাহলে কিন্তু মান সম্মান আমাকে জানো, আমাকে যাইব। এর থেকে আপনি মেশোকে মাফ করে দেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ঠিকই কইছ। হ্যাঁ মা, মা আমি আর এই ভুল করুম না, তোর আমার চোখ খুলে দিছাস, আমি আর এই ভুল করুম না,
শুনেন মেশো, আমাদের বাড়ি বড় কোনো গার্জেন নাই, আপনারে আমরা দেবতা মনে করতাম, আপনি এতটা খারাপ ছিলেন আমি ভাবি নাই। আজ যদি এই কথা আমি লোক সমাজে বলি, হয়তো কিছুদিন মানুষ আমার কিছু বলবো, আপনি মানুষের ভিতর চলাফেরা করতে পারবেন না। আর একটা কথা হলো, আপনার ছেলে মেয়ে সবাই বড় হয়েছে, আপনি তাদের সামনে কিন্তু মুখ দেখাইতে পারবেন না। তাই আজকে আপনার দিকে তাকায় যাই হোক এখানে আমি এগুলা মেশো গোপন করে যেতেছি। দ্বিতীয়বার মেশো এইরকম কোনো কাজ আপনি কোনোদিনই করবেন না।
না আমি আর করুম না এই কাজ, আমি আর করুম না। কিন্তু মারে আর কোনোদিন কারো কাছে বলিস না, তাহলে আমি বিষ খেয়ে মরা ছাড়া আমার কোনো পথ থাকবো না।
বুঝতে পারছি মেশো, এ কথা আজকের পরে আমরা তিনজন ছাড়া আর কেউ কোনোদিন জানবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি এখন যাই। হ্যাঁ তোরা আমার মাফ করে দে, আমি যাই যাই।
ঠিক আছে।